হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু জর্জেট কালেকশন দেখবো, যেহেতু একদম ঈদ কালেকশন চলে আসছে, এখন কিন্তু অনেক কাপড় নক করে বলে যে ভাই জর্জেট কালেকশন ভালো কোথাও পাচ্ছে না, আপনারা একটু জর্জেট কালেকশনটা আমাদেরকে দেখায় না, এই কারণে নিউ স্টক চলে আসছে আমাদের, কিন্তু দেখতে পারতেছেন।
জর্জেটের মধ্যে দারুণ সব কালেকশন চলে আসছে কিন্তু,
কিন্তু এর আগে ভিডিওতে দিয়েছিলাম, শেষ হয়ে গেছে ওগুলো, ঠিক আছে, আবার নিউ স্টক আসছে এগুলো।
অনেক সুন্দর কালারগুলো এত সুন্দর। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
এই যে দেখেন, এগুলো বড় থাকে ফুল 2.5 হাত, ফুল বড় 3 হাত থাকবে, সরি 3 হাত বড় থাকবে কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কিন্তু একদম কিন্তু শাড়ির জন্য বেস্ট জামা, শাড়ি, রন্না সবকিছুই তৈরি করতে পারেন।
এবং কাপড় খুবই সফট। জি, অনেক সুন্দর, 3 হাত বহর, মানে একদম শাড়ি হয়ে যাবে তাই না? শাড়ির জন্য বেস্ট।
কিন্তু গজ থাকবে মাত্র 250 টাকা গজ থাকবে, ঠিক আছে, অনলি 250 টাকা গজ থাকবে, অনলি 250 টাকা গজ থাকবে কিন্তু, ঠিক আছে
অনলি 250, যেটাই নেবে 250। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর হবে, যে আর লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। কত করে গজ দিবেন ভাইয়া? সবগুলি সেম, মানে এগুলোও সেম?
আপু, মাত্র 250, ঠিক আছে। এটাও থাকবে, হ্যাঁ এটাও 250।
আচ্ছা,
এটা আমরা সবে 400-500 টাকা সেল করি, মাত্র পাইকারি দাম 250।
এটাও 250-এই দিয়ে দিল।
এর আগে পাইকারি নিয়ে শেষ করে দিছে, একজনই নিয়েছিল, আপনি কুমিল্লার একজন নিয়ে শেষ করে দিছে, থাকে না এগুলো, ঠিক আছে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শাড়ি গাউন সবই হবে, অল্প সীমিত স্টক কিন্তু।
এইটুক করে আছে, অল্পটুকু করে আছে, মাত্র 250 টাকা থাকছে। যারা নেবে দ্রুত স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 0178017801862166016। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।